এখন বর্তমানে উপজেলা নির্বাচন, এই সম্বন্ধে আপনার একটা কথা বলতেছি, যদি আপনি মনে করেন আপনার পছন্দ প্রার্থী যদি আমাদেরকে বলে যান তাহলে আমরা অত্যন্ত খুশি হব।
এটা না নির্বাচন না, নির্বাচন নিয়ে কোনো মাত না। না না, আমার কোনো পছন্দ, আমার আমার কোনো পছন্দের কোনো প্রার্থী নাই, তবে একটাই ভালো লোক হইতো।
জি
এরা ফজা বাইরা খালি মজা মারছে। আর স্বরূপ ভাই কইছে যে হ্যাঁ আসি আসি, আর কিটা কইতা খানি নাই বাত নাই, আবার কইতা কিটা।
তোমার কথা তুমি কইবা, তুমি দিলে কাছের লোক দিতা কথা বলি
এখন হইলো তোমরা লাগে তোমরা লাগে এখানে যে কিতা ভাঙ্গা দিতেছি দেখছো নি রাস্তা, ব্রিজ নাই, রাস্তা ভাঙ্গা। এরপরে মাঠটা করে দিতাম, মাঠটার একটা সুন্দর যদি শোনো, এখন যদি পর্যটন না বাড়াইতাম পারি চা দিয়ে আর বাঁচতায় না। বাইরে থেকে মানুষ আইসা যদি এখানে খরচ না করে তো টাকা পাইবে কই? ইন্ডাস্ট্রি গুলা যদি হইতাছে এইগুলার মধ্যে তোমাদের ছেলে মেয়েরা চাকরি না করলে তোমাদের বাঁচা মুশকিল। কারণ আমি এমন এমন সময়ে তোমরা পাইছি তোমরা নেতা হিসাবে, যখন মনে করো যে এই পার্টি একবারে দুর্বল হয়ে গেছে। এখন আমি বেশি কথা যদি এখন দেওয়ান্দির মালিক রে কই তাহলে কইব যে বেটা এমপি হয়েছে না দুই মাস হয়েছে আমরা উপরে চালাইতেছে এরকম। আমি যদি কই কেরে তুমি টাকা দিতে না, তা আমার কথা হইলে যে তুমি যদি চালাইতে না পারো তো এই দোকান চাল রাখছো কেরে, তুমি অন্যদের দেও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ।
তুমি রাখবাই আবার টাকাও দিতে না। এই কথা এইগুলা কই দিকেই তো আমার শত্রু বেশি। তুমি যদি না পারো স্টাফের বেতন দিতে না পারো, এইগুলা না পারো, তো তুমি আসো কেন লাগিয়া? পরে যে তোমার মানুষের যে এইরকম অভিশাপ, এই দীর্ঘ নিঃশ্বাসের উপরে চলবাই কেমনে? হ্যাঁ এখন কষ্ট হইতেছে না? হ্যাঁ আমি ভাবছিলাম যে তোমরা আমারে খাওয়াই ভাই এমপি হইলে পরে, এখন তো দেখতেছি তোমরাই খাওয়াই, আমার জান বাঁচতো না। হ্যাঁ হ্যাঁ আমারে মানুষে কইছে কয় এমপি হইলে পরে কয় আর কোনো চিন্তা নাই, খালি খাওয়াইবাই আর খাইবাই, কচি মুরগি খাইবাই।
ছোট ছোট করে
আর আমি কচি মুরগি তো খাইতাম দূরের কথা, বুড়া মুরগি পাইতাম না। এখন কি তা চাউল দেও?
স্যার ইয়ে আমাদের কথা আসল কথা হলো আমরা তো খুব দুর্দশায় অবস্থায় আছি স্যার। বিগত দুই হাজার আঠারো সাল থেকে বাইশ সাল থেকে এই অবস্থা চলেছে। আপনি যে একটা করোনার সময় আমাদেরকে দান অনুদান দিয়ে গেছিলেন, চাল টাল অনেক অনেক কিছু সাহায্য করেছেন, সবার এটাই একটা অনুতপ্ত, সবাই খুশি আছেন। গাছও দিয়ে গেছিলেন, এগুলো নিয়ে আপনাকে তো যা করার করেই দিয়েছেন, আপনাকে তো করে পাঠাই দিয়েছেন। এখন আমাদের বাগানটা এমন এক একটা অবহেলিতভাবে পড়ে আছি, যার কারণে আমরা আসলে এরকম সুযোগও পাই নাই। আপনাদের আপনার মতো একজন এমপি সাহেবের সাথে আমরা যে এরকম ফ্রেন্ডলি হিসাবে যে আমরা আজকে কথা বলতে পারছি, সেটা সব সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার। আর এই কথাটাই হলো আমরা আজকে গর্বিত যে আমাদের চুনারুঘাটের যে আমাদের সাইদুল হক সুমন ভাই যে আজকে আমাদের কাছে এই যে দুঃখের সময় আসে পাশে দাঁড়াচ্ছেন, এটাই সবচেয়ে আমাদের
আরে এটা লম্বা কথা না, লম্বা কথা না, আসল কথা কিটা চাও এটা কও।
কথা হলো স্যার, আমি বলেছি
হ্যাঁ শুরু করে দিছে যে কত মহান মানুষ এই না সেই না, আরে আসল কথা কয়, এখন পেটে ভাত নাই।
ওইটাই কথা বল, ওইটাই।
যাই হোক, ধন্যবাদ স্যার। আর একটা কথা হলো স্যার,
আসল কথা নাই, খালি চাইতে মারে চাইতে মারে।
আসল কথা স্যার হইলো যে আমাদের এই যে মন্দিরে বরাদ্দটা দিয়ে গেছেন, আর আমার বাগানে স্যার ড্রেনের রাস্তার খুব অবস্থা খারাপ।
হ্যাঁ
এই যে
শোনো, আমি তো সবই করতে চাই, কিন্তু যখন আইসা দেখি যে আমার লোক খাবার পায় না, তখন তো আমার অন্যদিকে আর নজর থাকে না, খাওয়াটাই তো বড় হয়ে যায়।
খাওয়াটাই বড়, খাওয়াটাই বড়।
আরে আমার কথা হলো যে যখন আমার সংসার চলে না, আমার ছেলে বিয়া করাই কোন সময়, এই যে রাস্তাঘাট ঠিক করতাম, আগে তো খাওয়া দেওয়া লাগবো, খাওয়া না দিলে তো আমার প্লেট থেকে আমার ভাত লই লইব।
হ্যাঁ
আর আরেকটা কথা স্যার, এখন বর্তমানে উপজেলা নির্বাচন এই সম্বন্ধে স্যার না একটা কথা বলতেছি, যদি আপনি মনে করেন আপনার পছন্দ প্রার্থী যদি আমাদেরকে বলে দেন তাহলে আমরা অত্যন্ত খুশি হব।
এটা না নির্বাচন না, নির্বাচন নিয়ে কোনো মাত না, না না আমার কোনো পছন্দ, আমার আমার কোনো পছন্দের কোনো প্রার্থী নাই, তবে একটাই ভালো লোক হইতো,
হ্যাঁ
জি
দুই নম্বর সুরস আমার হইতো না। টাকা খাইতে খাইতে আমাদের এই জায়গা পর্যন্ত আনছে।
আনছে, ঠিক আছে।
আজকে আমি এত টাকা বরাদ্দ পাইয়া সব কইয়া দেই, এরা আগে কইলো না কেন বরাদ্দ কই যায়?
জি
হ্যাঁ
আর সময় আইলে খালি গো আমি গো তোমার গো তোমার গো, আর এরপরে ভোট শেষ, তুমিও শেষ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
হ্যাঁ, বঙ্গবন্ধু বাংলাদেশ।
হ্যাঁ, এটা আর চলবে না। এই আমি দাদার কাছে দায়িত্ব দিয়ে গেলাম, দাদা যেভাবে বলে এভাবে যারা নেতা নেতৃবৃন্দ আছে তারা যেভাবে বলে করেন, আর আমার উপর ভরসা রাখেন। আমি যদি খাই আপনারা খাবেন, আপনারা না খাইয়া থাকতে গেলে আমি আমি এটা সহ্য করবো না। দরকার হলে এমপি গিরি সাইডে দিয়ে আমি যাইব, তাও তোমাদেরকে না খাইয়া থাকতে দিব। এটা
আমরা এখানে এই দুইটা লাইনের ভিতরে দিয়া দুইটা ড্রেন আছে, আর একবার চলাফেরা করতে পারে।
আচ্ছা, আমার যা যা লাগে ড্রেন মেন যা আছে, আমি তোমরা একবার কইছি না যে ভোট আমি চা বাগানের মানুষের কাছে একবারই চাইছি, আর বাকি জীবন যদি আমি কখনো নির্বাচন করি তা আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হইয়া আমার বাসায় না ভোট দিয়ে আইবা, সব করে দিব, কিন্তু এখন তো আমার মাথা নষ্ট, খাওয়ান কেমনে?
এইটা ঠিক আছে।
তুমি এখন আপাতত তোমার যা যা লাগে, তুমি তোমরা তোমরা গেলানি চা বাগানের মানুষ আমারে যা করছো, বাকি জীবন তোমরা গোলামি করলেও আমার কম হয়।
প্রতিশ্রুতিটা যেমন বেশি মনে হয়ে যাচ্ছে না।
যে সম্মান আমারে তোমরা দিছো, এইটা আমি জীবনে এই ঋণ শোধ করতে পারবো না। খালি চেষ্টা করে যাইতেছি, ড্রেন রাস্তাঘাট যা লাগে, টাকা পয়সা বরাদ্দ যা আছে সব তোমাদের জন্য নিয়ে আইতেছি, কিন্তু খাবারের জন্য যা লাগে এটা আমার ব্যক্তিগত টাকা থেকে দিতে হইব। আমি যা ইনকাম করছি তাও আপাতত চাউল কেনার জন্য এরা যা যা লাগে দিয়া যাও, দিয়া বাকিটা লম্বা লম্বা বক্তব্য দিও পরে।